মানসিকতার একজন মানুষ এবং গণতন্ত্র রক্ষার লড়াইয়ে, মানুষের ঐক্যের লড়াইয়ে তিনি কাজ করেছেন।
তাঁর লেখা আরেকটি কবিতার শেষ পংক্তিগুলি, অনিমেষ, আমরাও সামাজিক মহামারী, অপঘাত, দুর্গন্ধ ব্যাধির ভিড় ঠেলে জীবনেই ফিরে যেতে চাই। ধমনীতে রক্তের স্বাদ অনুভব করে যেতে চাই। মৃত্যুর আগে রুটি আর গোলাপের অধিকার নিশ্চিত দেখে যেতে চাই। হৃদয়ের আকাঙ্ক্ষা রেখে যেতে চাই শ্বেত শুভ্র আরেক হৃদয়ে।
বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভা নেতাজি ইনডোর স্টেডিয়ামে।
কবিতার নাম কলকাতা।
উনি থাকবেন আমাদের হৃদয়ে, বাংলার মানুষের হৃদয়ে, তার লড়াই সংগ্রাম অবদানের জন্য।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আর নেই। বিদায় নিয়েছেন বাস্তবের মাটিতে পা রাখা এক স্বপ্নদ্রষ্টা কমিউনিস্ট।
বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের বাংলায় একজন কমিউনিস্ট নেতা, একজন একজন কি বলবো, আদর্শ আদর্শে অবিচল, মার্ক্সবাদী দর্শন সম্বন্ধে জ্ঞান লাভের জন্য সবসময় আকুপাকু করত সেই বুদ্ধদেব ভট্টাচার্য। তার সঙ্গে আজকের দিনের রাজনৈতিক নেতাদের কখনো মেলানো যাবে না। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, লাল সালাম।
সমাজ বদলের লড়াইয়ে অগ্রবর্তী সেনাপতি কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য বরাবর ভরসা জ্ঞাপন করে গিয়েছেন নতুন প্রজন্মের লড়াকু সৈনিকদের উপর। তাঁর অসমাপ্ত কাজ সম্পূর্ণ করার শপথই হোক এই প্রজন্মের অঙ্গীকার।